Five, four, three, two, one.
নমস্কার বন্ধুরা, Bongo joy-তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদেরকে একটা দারুণ গল্প বলতে চলেছি। কি গল্প? ধরো তোমরা কেউ একটা মার্কেটে গেলে বা একটা শপিং মলে গেলে একটা বাজেট নিয়ে, যে হ্যাঁ আমি এই বাজেটের মধ্যে কিছু একটা কেনাকাটা করব। তারপর হলোটা কি, গিয়ে দেখলে ওখানে একটা দারুণ জিনিস তোমার পছন্দ হয়ে গেছে, যেই জিনিসটা নেবে বলে তুমি কিন্তু ধীর স্থির করে ফেলেছো মনকে যে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, আমি এই জিনিসটাই কিনবো। কিন্তু যখন তুমি প্রাইস দেখলে, সেই প্রাইসটা দেখলে যে অনেক বেশি, তোমার পকেটের টাকা যেটা আছে তার থেকে অনেক বেশি সেই প্রাইস। তো তখন কি করবে? তখন সেই জিনিসটা না কিনে বাড়ি চলে আসবে। হ্যাঁ বন্ধু, এটাই কিন্তু হয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশনের সাথে। আর সেটা কি হয়েছে? সেটা হলো গিয়ে ভারতীয় ফুটবল ফেডারেশন ভারতের নতুন কোচ নিয়োগের জন্যে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল এবং বিজ্ঞপ্তির ডেডলাইন ছিল তেরোই জুলাই পর্যন্ত। আর এই বিজ্ঞপ্তিতে কিন্তু সারা পৃথিবী থেকে আর ভারত থেকেও মোট একশো সত্তর জন কোচ ভারতের জাতীয় ফুটবল দলকে কোচিং করার জন্য অ্যাপ্লাই করেছিল। তারপরে একশো সত্তর জন কোচকে নিয়ে যখন ভারতীয় ফুটবল ফেডারেশন যে টেকনিক্যাল কমিটি আছে, সেই কমিটি যখন দেখা শুরু করলো যে কোন একশো সত্তর জন কোচ অ্যাপ্লাই করেছে ভারতের জাতীয় দলকে কোচিং করানোর সময়, সেই সময় তারা কিন্তু হঠাৎ দেখতে পেলো এমন একজনের নাম, যেই নামটা দেখে কিন্তু চক্ষু ছানা বড়া হয়ে গেছিলো সেই ভারতীয় ফুটবলের টেকনিক্যাল কমিটির লোকেদের। আর সেই কোচের নাম কি? জাভি। জাভিকে জাভি হচ্ছে স্পেনের লেজেন্ডারি ফুটবলার। এই ফুটবলার বার্সেলোনার হয়ে দীর্ঘদিন খেলেছে। এছাড়া কিন্তু বার্সেলোনার হয়ে যেমন লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, তেমন কিন্তু স্পেনের হয়ে বিশ্বকাপ জিতেছে, ইউরো কাপ জিতেছে এবং স্পেনের বয়সভিত্তিক দলের হয়েও খেলেছেন এবং স্পেনের সিনিয়র দলের হয়ে খেলেছেন, লেজেন্ডারি ফুটবলার। তো এরপর কি হলো যে এই নামটা দেখার পর কৌতূহল জাগলো ভারতীয় ফুটবল ফেডারেশনের মধ্যে যে জাভিকে কি কোচ করা যাবে। তার মধ্যে তোমাদেরকে বলি, জাভি কিন্তু বার্সেলোনা ছাড়ার পর কাতার ফুটবল লিগে খেলেছিল আল সাদের হয়ে। আল সাদে খেলার পর কিন্তু তিনি সেই আল সাদকে কোচিংও করান এবং কোচ হয়ে যান কাতারিয়ান দল আল সাদের। এরপরে কিন্তু জাভি চলে যান বার্সেলোনাতে এবং বার্সেলোনাতে গিয়ে কিন্তু বার্সেলোনারও কোচ হন দু বছর। আর আল সাদে যখন কোচ ছিলেন জাভি, তখন জাভির স্যালারি কিন্তু জানা যায়নি। এই কারণে তোমরা জানো যে মিডিল ইস্টের যে লিগগুলো হয়, সৌদি বা কাতার, এদের ওখানে হিউজ পরিমাণে কিন্তু টাকা লেনদেন হয়। তো সেই টাকাটা কিন্তু প্রকাশ্যে আসেনি যে কত টাকায় জাভি কোচ হয়েছিলেন আল সাদে বা কত টাকায় আল সাদেতে সই করেছিলেন অ্যাজ এ ফুটবলার হিসাবে। কিন্তু এরপর কি হলো, এরপর যখন বার্সেলোনায় গেলেন সেই অ্যামাউন্টটা কিন্তু প্রকাশ্যে এলো এবং সেই অ্যামাউন্টটা ছিল নিয়ারলি এইট মিলিয়ন ইউরো। মানে বুঝতে পারছো কত বড় একটা হিউজ পরিমাণের টাকা। আর এই সময় যখন ভারতের জাতীয় দলে কোচ ছিলেন সাবেক কোচ, এখন এই মুহূর্তে তিনি সেই মানোলো মার্কুয়েস। মানোলো মার্কুয়েস কিন্তু বেতন পেতেন ভারতীয় ফুটবল ফেডারেশন থেকে ইয়ারলি তিন লাখ ডলার, মানে আকাশ পাতাল পার্থক্য। তো ভারতীয় ফুটবল বাজেট যেটা যে কোচেদের জন্য যেই টাকাটা রাখা হয় সেটা জাভি আর মানোলো মার্কুয়েসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো জাভি কেন ভারতীয় কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল? জাভি কিন্তু ভারতীয় ফুটবলকে রেগুলার ফলো করে বলে এর আগে কিন্তু নিজের তার সোশ্যাল মিডিয়াতেও জানিয়েছিলেন। আইএসএল তিনি নিয়মিত দেখেন। এছাড়া ভারতীয় ফুটবলে একাধিক কোচ যারা স্প্যানিশ কোচ কোচিং করাচ্ছে, যেমন ইস্টবেঙ্গল অস্কার বুজো বা জাতীয় দলের কোচ ছিলেন মানোলো মার্কুয়েস, এছাড়া বিগত দিনে কার্লোস কুয়াদ্রাতদের মতন কোচরা কোচিং করেই গেছেন। তো জাভি কিন্তু ভারতীয় ফুটবল নিয়ে ইন্টারেস্ট দেখিয়েছিল, তো সেই কারণে জাভি ভারতীয় জাতীয় দলের কোচ হতে চেয়ে অ্যাপ্লাই করেছিলেন। কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে কিন্তু জাভিকে দেওয়ার মতন অর্থ নেই, এতটা অর্থ কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের নেই। সেই কারণে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন জাভির নামটাই কিন্তু নাকচ করে দেয় ভারতের জাতীয় দলে কোচিং করানোর ক্ষেত্রে। এক্ষেত্রে ভারতীয় জাতীয় ফুটবল ফেডারেশন কিন্তু তিনজন কোচকে ভেবে রেখেছেন। এই তিনজন কোচ হলেন স্টিফেন কনস্ট্যান্টাইন, দুবার ভারতকে জাতীয় দলের কোচিং করেছেন এবং সবথেকে সফল কোচ বলা যায় ভারতের জাতীয় দলের হয়ে। সেই স্টিফেন কনস্ট্যান্টাইন একমাত্র হয়তো রেয়ারেস্ট কোচ যিনি ভারত এবং পাকিস্তান দুটি দেশেরই জাতীয় দলকে কোচিং করিয়েছেন। এছাড়া কিন্তু স্টেফান তারকোভিচ স্টেফান টার্কোভিচ কিন্তু কোচিং করিয়েছেন সার্বিয়ার জাতীয় দলকে, তিনি সার্বিয়ার মানুষ এবং তার সাথে কিন্তু তিনি কিরগিজস্তানকে কোচিং করিয়েছেন এবং এবং কিরগিজস্তান ফুটবলকে তিনি বিশ্বকাপ কোয়ালিফায়ারের থার্ড রাউন্ডে নিয়ে গেছেন এশিয়ান পর্যায়ে। এছাড়া খালিদ জামিল ভারতীয় ফুটবলের সাথে দীর্ঘদিন জড়িত, এই মুহূর্তে জামশেদপুর এফসির কোচ, আইজলকে I league জিতিয়েছেন। এই খালিদ জামিলেরও নাম আছে এবং শোনা যাচ্ছে খালিদ জামিল হতে পারেন আগামী দিনে ভারতীয় ফুটবলের কোচ। বন্ধুরা, তোমরা জানো যে জাভি ভারতের কোচিং করানোর ইন্টারেস্টটা তোমাদের কাছে কেমন লাগলো, আর ভারতীয় ফুটবল ফেডারেশন জাভিকে কোচিংয়ের দায়িত্ব দিয়ে ঠিক করলো না ভুল করলো, এটা কিন্তু তোমরা জানাও।